নমস্কার, আমি Sri Ripon Astrologer আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। এই জাতক হাতের ছবি পাঠিয়েছেন, উনি একটা ভিডিও পরিষেবা নিচ্ছেন। উনি ভিডিও দেখার পরও দুটো দিন সময় পাবে কথা বলার জন্য। তাই আপনারা যারা মনে করছেন নিজের হাতের উপরে ইউটিউবে ভিডিও নেবেন বা পার্সোনাল ভিডিও নেবেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো, বাস্তু বিভিন্ন রকম পরিষেবা আছে। আপনারা যেটা ইন্টারেস্টেড অবশ্যই যোগাযোগ করবেন। চলুন দেরি না করে ভিডিওতে যাই। একটা হাত বিচার করার সময় সর্বদা বিচার করতে হবে হাতের গঠন, ধরন, প্রকৃতি অবশ্যই গুরুত্বপূর্ণ। হাতে এখান থেকে কতটা রেশিও, এখান থেকে কতটা রেশিও এবং এই শুক্রপর্বত কতটা ভালো, চন্দ্র কতটা বড়, আয়ুরেখা কেমন, ভাগ্যরেখাই বা কেমন, মস্তিষ্ক রেখা কেমন, হৃদয় রেখা কোন দিকে যাচ্ছে, এগুলো কিন্তু বিচার করতে হয়। তাই ভিডিওটা জ্ঞানের হতে চলেছে। এই জাতকে দুটো মণিবন্ধন আছে এবং এখান থেকে রেখা এইভাবে গেছে, এই রেখাটা এই দিকে নেমে গেছে, বিবাহ রেখা এইভাবে ছিল, সেটা কি হয় এবং বাকি জীবনটা কেমন কাটবে, লোন দেনার মধ্যে জড়িয়ে পড়েছেন সেটা কি আদৌ শোধ হবে কি না, এসব প্রশ্ন নিয়ে আমরা ভিডিওটা করছি। চলুন আমরা প্রথমে যাই। একটা হাত বিচার করার সময় দেখব মানুষটি সুস্থ সবল কিনা। তাই হাতের গঠনটা খুব ইম্পর্টেন্ট। যদি হাতের গঠন চওড়া এবং বলিষ্ঠ হয় তাহলে একটা ভালো পুরুষকে নির্দেশ করে। শরীর স্বাস্থ্য যৌবন সব ঠিকঠাকই থাকে এদের, এরা খুব ভালো মাপের মানুষ হয়ে থাকে। শুক্রপর্বত বড় হলে অবশ্যই দেখা যায় একটা ভালো স্বাস্থ্যের অধিকারী হতে দেখা যায়। নিম্নমঙ্গল এই জায়গাটা যদি কারো গর্ত হয়, নিচু হয়, তাদের কিন্তু প্রচণ্ড টেনশন পেতে দেখা যায়। জীবনে অত্যন্ত টেনশন পেতে লক্ষ্য করা যায়। জীবনে এই রেখাগুলোকে আমরা বলি মাঙ্গলিক চিহ্ন। এইগুলো থাকলে বিয়ে শাদিতে বাধা বিপত্তি বা সংসারের উপরে এতটাই জীবন খারাপ যায় যে তারা জীবনে কোনো কিছু করে উঠতে পারে না। তাই জীবনে বারবার বাধা বিপত্তি সমস্যা, মানে সংসার জীবনে প্রথম জীবন, বিয়ে মানুষ কখন করে? বিয়ে করে 18 থেকে আপ টু 30-এর মধ্যে বা 35-এর মধ্যে, কেউ কেউ 40-এ। তাহলে এই যে বয়সসীমা, আনুমানিক 40 বছর বয়স পর্যন্ত এই জাতকের জীবনে প্রচুর বাধা বিপত্তি আসবে, যার ফলে তিনি বিয়ে শাদী বা ওই রকম কোনো কাজ করতে ওনার প্রবলেম হবে। যদি ভুল করে বিয়েও করে ফেলতেন তাহলেও দেখা যেত দাম্পত্য জীবনে চরম অশান্তি। কারণ আর একটা জায়গা থেকে মাঙ্গলিক বোঝা যায়, যদি হৃদয়রেখা এইভাবে এই দিকে নেমে যায়, এদেরও কিন্তু দাম্পত্য বা বিয়ে শাদী করতে প্রবলেম হয়। পরিবার নিয়ে এমন অশান্তিতে থাকে তাদের বিয়ে শাদীতে বাধা বিপত্তি দেখা যায়। এই রেখাগুলো থাকে যে বিয়ে হয় না এই কথা বলছি না, তবে বিয়েতে বাধা বিপত্তি সমস্যা লক্ষ্য করা যায়। দেখতে পাচ্ছেন এইটাকে বলা হয় কাইন্ড হার্ট বা নরম মনের মানুষ, যাদের হৃদয়রেখা দুভাগে ভাগ হয়ে যায়, প্রচণ্ড নরম মনের, খুব কাইন্ড হার্ট প্রকৃতির ব্যক্তি হয়ে থাকে, খুব উদার এবং খুব মানে হয় না কারোর প্রবলেম দেখলে ঝাঁপিয়ে পড়ে, যখনই কোনো সমস্যা দেখছে সেখানে ঝাঁপিয়ে পড়ে। এই চিহ্ন কিন্তু নির্দেশ করে দুমুখী হৃদয় রেখা। এবার যদি দেখেন এখান থেকে কিছু রেখা, এই রেখাগুলোকে রিং অফ সোলেমান বলা হয়, জেদি, ন্যায় রক্ষা, কর্তৃত্বপরায়ণ, নিষ্ঠাবান মানুষের থাকে। এই রেখা যদি অত্যন্ত বড় হয়ে শনিতে প্রবেশ করে যায়, দেখতে পাচ্ছেন এইটা শনি, এই ক্ষেত্র পর্যন্ত প্রবেশ করে যায় শনি, আমরা ব্ল্যাক কালার দিয়ে দেখা এইটা প্রবেশ করেছে, তার মানে এই জাতক প্রয়োজনের অতিরিক্ত সৎ এবং যেচে উপকার করা টেন্ডেন্সি। অনেকের মধ্যে লক্ষ্য করে দেখবেন এই রেখাটা থাকে, যেচে পর উপকার করা টেন্ডেন্সি থাকে, তবে জেদ কর্তৃত্ব পরায়ণ থাকবে। একটা সুখী মানুষের চিহ্ন হিসেবে ধরা হয় এই চিহ্নটাকে। সুখী মানুষ, পরিবার মানে লাইফ নিয়ে বেশ সুখী। বৃহস্পতি পর্বত যদি উঁচু হয়, বড় হয়, গুরু সাপোর্ট বা বৃহস্পতির কৃপা পাওয়া যায়। এই জাতকের বৃহস্পতির কৃপা খুব বেশি নেই, কারণ বৃহস্পতির ক্ষেত্র দেখুন এখান থেকে এই জায়গাটা দেখুন অনেকটা উঁচুতে অবস্থান করছে, মানে এখান থেকে ক্ষেত্র আছে কিন্তু বৃহস্পতির নিচে অবস্থান করছে, মানে বৃহস্পতির জায়গাটা ততটা বলিষ্ঠ নয়। এবার যদি আমরা দেখি শনির ক্ষেত্রে দেখুন, আমি প্রায় ভিডিওতে বলি, অনেকেই কমেন্ট করেন যে আমি একই রেখা নিয়ে বলছি, কিন্তু যেই হাতে যেই রেখা আছে সেই রেখাটা তো বলতেই হবে। হাত বিচার করতে গিয়ে শনিদেবকে নিয়ে আলোচনা করবো এটা তো হয় না। তবে এই রেখাটাকে বলা হয় শনির আড়ি রেখা, অত্যন্ত অশুভ রেখা, যাদের হাতে থাকে লোন দেনা, আর্থিক কষ্ট এনে দেয় এবং জীবনে প্রত্যেকটা মুহূর্তে বাধা বিপত্তি এনে দেয়। তার মানে কি এই রেখাটা থাকলে কোটিপতি হওয়া যায় না? এই রেখা থাকলে কোটিপতি হওয়া যায়, অর্থপতি হওয়া যায়, জীবনে প্রচুর প্রচুর টাকা কামানো যায়। হ্যাঁ, তবে জীবনে বাধা আসে বারবার এবং লোন দেনার মধ্যে পড়তেও দেখা যায় এই রেখাটা। তো এই রেখাটা যত ডিপ হবে, গাঢ় হবে, এরকম রম্বস থাকলে সেটা ডেঞ্জার হিসেবে ধরা হয়। তবে এই রেখা নিয়েও মানুষ কিন্তু জীবনে সফল হয়। প্রতিকার করলে ঠিক হয়ে যায়। প্রতিকার কি আছে অবশ্যই আমরা লাস্টে আলোচনা করছি। দেখুন এখান থেকে এই রেখাটাকে বলা হয় মানে এই রেখা, রবি রেখা। দেখতে পাচ্ছেন রবি রেখা এইভাবে যাদের স্টেবলি থাকে তারা সরকারি চাকরি বা ভালো চাকরি পেয়ে থাকে। এই জাতক সরকারি চাকরি করতেন, আজকে রিটায়ার্ড করেছেন। তাহলে দেখতে পাচ্ছেন রবি রেখা যাদের স্পষ্ট, আমি বারবার বলি, যাদের রবি রেখা এই যে নিচ পর্যন্ত হৃদয় রেখা টাচ করে নিচে নেমে আসে, তারা সরকারি চাকরি করে থাকেন। এই জাতক আজকে তার 63-64 বছর বয়স। দেখতে পাচ্ছেন মানি লাইন, এটা বলে মানি লাইন বা ব্যবসা রেখা। এই রেখাটা কিন্তু থাকলে বুদ্ধিমান শ্রেণীতে ধরা হয় এবং বুদ্ধিমান জাতকের এই রেখা দেখা যায়। হাতে এখান থেকে রেখা যখন বিবাহ রেখাকে কোনো রেখা কেটে দেয়, দেখবেন বিবাহ রেখাকে কেটে দেয়, তাদের বিয়েতে বাধা বা তারা বিয়ে করে না বা তাদের বিয়ে হয় না। অনেক সময় বিবাহ রেখা দেখা যায় ছোট বা ঊর্ধ্বগামের দিকে যেতে, তারাও কিন্তু বিয়ে করে না। অনেকে দেখবেন বিবাহ রেখা এই দিকে ঝুঁকে যায়, তাদের কিন্তু স্বামী স্ত্রীর যারই হাতে থাকে তাদের কিন্তু অকাল মৃত্যু বা ডিভোর্স তালাকও হয়ে যায়। তাই বিবাহ রেখার ক্ষেত্রে অনেকগুলো বিচার করতে হয়। আমাদের বিবাহ নিয়ে দেখুন ভিডিও করা আছে, আমাদের চ্যানেলে অনেক বড় বড় ভিডিও আছে, প্রায় 3-4 হাজার ভিডিও আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। আমাদের channel Sri Ripon Astrologer, Sri Ripon Astrologer 2 এবং SR astrology, আমাদের চ্যানেলগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন 3-4 হাজার ভিডিও আছে, আপনারা সব ভিডিও পেয়ে যাবেন, প্রত্যেকটা বিষয় নিয়ে ভিডিও পেয়ে যাবেন। দেখুন মস্তিষ্ক রেখা যথেষ্ট ভালো এবং সুন্দর, এই জাতক যথেষ্ট বুদ্ধিমান। দেখতে পাচ্ছেন মানি ট্রায়াঙ্গেল, এটা কোটিপতি চিহ্ন। এই চিহ্ন থাকলে অর্থপতি হওয়া যায়। তাহলে এটা থাকলেই কোটিপতি তা কিন্তু বলছি না, কারণ এই রেখাটা কোটিপতি হওয়ার যোগ্যতাকে নির্দেশ করে, মানে এই জাতকের মধ্যে সে ক্যাপাসিটি আছে যে নিজেকে কোটিপতি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই চিহ্নগুলো কিন্তু ভালো। তো এগুলো থাকা সত্ত্বেও কেন হলো না? কারণ হাতে কিছু চিহ্ন, যেমন ইয়াং বয়সে এত বিপদ রেখা, শনির ক্ষেত্রে আড়ি রেখা, এবং নিম্ন এই কেতুর পর্বত ভালো নেই, মানে গুপ্ত শত্রুর আক্রোশে পড়তে হবে। এবং এই যে বুধ ভালো না থাকলে, এই যে বুধ এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই ক্ষেত্রটা নিচু আছে, তাদের জ্ঞান ঠিকভাবে কাজ করে না, তাদের নলেজ আছে, সেই নলেজকে তারা ঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে পারে না। চন্দ্র দেখতে পাচ্ছি সেপারেট হয়েছে, শেষ বয়সে একটু বাইরে থাকতে হতে পারে। দেখুন আরেকটা রেখা যেটা বলে দেয় কতদিন বাঁচবেন। দেখুন এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা। যত বড় যত দীর্ঘ হবে তত তার আয়ু বেশি হয়। দেখতে পাচ্ছেন এই রেখাটা এই পর্যন্ত আছে, তার মানে এই 60, 62, 65-র পর থেকে হেলথ নিয়ে ভুগতে হবে। আমি দেখেছি আমার কেরিয়ারে এতটুকু রেখাতেও 90 বছর বাঁচতে, ঠিক আছে, 90 বছর বাঁচতে দেখেছি। তাই এরকমটা নয় যে এই রেখাটা মানে কম মানে মরে যাবেন, তবে এরকম কন্ডিশনে মহামৃত্যুঞ্জয় কবচ বা অন্যান্য প্রতিকার করা যায়। মঙ্গলের প্রতিকার করলে ভালো হয়, অনেক সময় মঙ্গল কেতুর প্রতিকার করতে হয়। এখন পাথর অনেকেই পড়ছেন, দেখুন অরিজিনাল অথেন্টিক সঠিক রত্ন না পড়লে কাজ পাবেন না। অনেকেই রত্ন পড়েন ভুলভাল কাজ পান না, কারণ হচ্ছে আপনার সঠিক পাথর পড়ছেন না। তাই সঠিক নির্ভুল পাথর ছাড়া কিন্তু রত্নের কোনো কাজ নেই, ঠিক আছে। চলুন এই বিষয়ে বিতর্ক করব না। আপনারা যারা মনে করছেন আমার তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। অনেক গরিব মানুষ যারা আমাদের পরিষেবা নিতে পারেন না, আর্থিকভাবে যারা দরিদ্র সত্যিই পারছেন না, তাদের সোম বুধ শুক্র সকাল 6টা থেকে 7টা আমি গরিব মানুষের জন্য বিনামূল্যে পরিষেবা রেখেছি। সোমবার বুধবার শুক্রবার সকাল 6টা থেকে 7টা, ওই সময় হাতে ছবি পাঠাবেন, প্রশ্ন লিখে পাঠাবেন বা ভয়েসে প্রশ্ন পাঠাবেন, অবশ্যই উত্তর পাবেন। কিন্তু ওই সময়তে পাঠার আগেও নয় পরেও নয়। চলুন, তাছাড়া যারা সমাজ সেবা করেন, সমাজসেবী, তাদের জন্য অ্যাবসোলুটলি ফ্রি আমার চ্যানেল প্রথম থেকে যতদিন চ্যানেল থাকবে ততদিন পর্যন্ত। যারা দেশ সেবা করেন, ঠিক আছে, সমাজের কাজ করেন, তাদের জন্য ফ্রি। পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো জায়গা থেকে আপনারা এই সুবিধা নিতে পারবেন, কিন্তু তাকে সমাজসেবী হতে হবে। দেখতে পাচ্ছেন এই রেখাটা এখান থেকে উঠে চন্দ্র থেকে একাধিক রেখা উঠেছে। এই জাতকের জীবনে শেষ জীবনটা ঠিকঠাকই কাটবে, সুখে স্বাচ্ছন্দ্যে কাটবে। রবিতে কড়া আছে, তাই নাম খ্যাতি প্রতিষ্ঠা সেই পরিমাণ পাওয়া যাবে না। হাতের কালার উজ্জ্বল ছিল ভালোই। দেখতে পাচ্ছি একটা দুটো মণিবন্ধন, দুটো মণিবন্ধন অর্থকে রাখার চিহ্ন অবশ্যই। তবে শেষ বয়সে লোন দেনায় পড়েছেন, সেই লোন মুক্ত হবে। শনির প্রতিকার, আড়ি রেখার প্রতিকার করে নেবেন, ঠিক হয়ে যাবে। তবে আপনার হাতে অনেক শুভ শুভ চিহ্ন ছিল, এমন কোনো নোংরা মানসিকতার মানুষ নন আপনি। আপনি খুব উজ্জ্বল এবং খুব বড় মনের মানুষ। জীবনে প্রায় কাজই আপনি মানে করেছেন। সততা চিহ্ন, এই মানুষটি প্রচণ্ড সৎ। এখান থেকে যে চিহ্ন থাকে না, এগুলো সততার চিহ্ন বলা হয়। এরকম চিহ্ন যাদের হাতে থাকে তারা প্রচণ্ডভাবে সৎ এবং সৎ জীবনযাপন করতে পছন্দ করে। কোনো কারোর মানে মনে জেনে কারোর ক্ষতি করে না, ঠিকই আছে। তবে শুক্র পর্বত অনেকটা উঁচু নিচু হয়ে গেছে, মানসিক একটা টেনশন, মনের মধ্যে একেবারে শান্তি নেই, মানসিক যন্ত্রণার মধ্যে ভুগছেন, সেটাকে ঠিক করতে হবে। তাই যারা মনে করছেন যে হাতের বিচার নেবেন, অবশ্যই নিতে পারেন। আমাদের সিনিয়র সিটিজেনের জন্য বিশেষ মানে সুবিধা আছে যারা সিনিয়র সিটিজেন, আর যারা সত্যি গরিব মানুষ তারাও নিতে পারেন আমাদের পরিষেবা।
আর যারা সত্যিই আমাদের পরিষেবা নিতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, কী ধরনের ভিডিও চাইছেন, কোথা থেকে ভিডিও দেখছেন, অবশ্যই কমেন্ট করে নিজের দেশের নাম, নিজের জায়গার নামটা লিখবেন, তাহলে আমরা বুঝতে পারবো। নেক্সট আমি চেষ্টা করব আপনাদের দেশে বা আপনাদের যদি ভাবে কিছু করা যায়, আমি অবশ্যই তার জন্য আলাদা ব্যবস্থা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।